এদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে ইশতেহার ঘোষণা করে এবং একটা কথা কমন বলে যে আমার সরকার ক্ষমতায় গেলে Quran সুন্নাহ বিরোধী আইন করবে না। বলে না বলে না? এখন কোনটা Quran এর পক্ষে কোনটা Quran এর বিরুদ্ধে এটা বুঝবার যোগ্যতা, এটা অনুধাবন করবার যোগ্যতা আলেমদের আছে? সবাই তো দায়িত্ব দিয়েছে। হুজুর, এটা তাদের রাজনৈতিক কৌশল, তারা আপনাদেরকে এই দায়িত্ব দেয় নাই। আমি বললাম হতে পারে এটা তাদের রাজনৈতিক কৌশল, কিন্তু আমরা জনগণের কাছ থেকে সরাসরি দায়িত্ব পেয়েছি। বলবেন কিভাবে দায়িত্ব পেয়েছেন? আমি বললাম বাংলাদেশে 20,000 মাদ্রাসা আছে, অন্তত লক্ষাধিক মক্তব আছে। এদেশের জনগণ মাদ্রাসায় অনুদান দেয়, মাদ্রাসায় সাহায্য করে। একজন রিক্সা চালক যা কামায় দিন শেষে মাদ্রাসায় সহযোগিতা করে, ভ্যান চালক, গাড়ি চালক, শ্রমিক, দিন মজুর, পুলিশ, বিজিবি, আর্মি, প্রত্যেকটা পার্সন কেরানি থেকে নিয়ে শুরু করে সচিব পর্যন্ত মাদ্রাসায় কেন অনুদান দেয়? 20,000 মাদ্রাসা কিভাবে চলে, কেন অনুদান দেয়? তারা এই জন্যই অনুদান দেয়। আমি শ্রমিক, দুনিয়ার কাজে ব্যস্ত থাকি, মাদ্রাসায় সময় দিতে পারি না, আমি দিন শিখতে পারিনি। আমি চাই মাদ্রাসা চলুক, আলেম তৈরি হোক, আলেম আমার ইমানের পাহারাদারি করবে, আলেম আমার আমলের পাহারাদারি করবে। এজন্যই তারা পকেটের টাকা থেকে 20,000 মাদ্রাসা, লক্ষাধিক মক্তব পরিচালনা করে। এর মানে হচ্ছে আলেমদের দায়িত্ব মানুষের ঈমান হেফাজত করা, আমল হেফাজত করা। দায়িত্ব জনগণ দিয়েছে। যতদিন দেহে প্রাণ আছে ঈমানের উপরে, আমলের উপরে, ইসলামের উপরে কোনো আঘাত বরদাস্ত করা হবে না। আমি তো বলি, দেখো, ইসকনের বড় টার্গেট ছিল সংবিধান সংস্কারকে বাধাগ্রস্ত করা। ইসকনের বড় টার্গেট হচ্ছে শিক্ষা পাঠ্যক্রম যাতে সংস্কার না করা যায় সেটাকে বাধাগ্রস্ত করা। ইসকনের টার্গেট হচ্ছে ফেসিবাদের বিচার বাধাগ্রস্ত করা। ইসকনের টার্গেট হচ্ছে ওলামাদের উপর আবার সেই জুলুমের ধারা ফিরিয়ে আনা, মাদ্রাসা বন্ধ করা, মসজিদ বন্ধ করা। আল্লাহর কসম করে বলি, হতে পারে 16 বছরে দুধ কলা খেয়ে ইসকনের ঘাড় মোটা হয়েছে। আল্লাহর কসম, তাওহীদি জনতা স্লোগান দিলে বাংলাদেশের ইস্কন নয়, দিল্লি পর্যন্ত কেঁপে উঠবে।
যেখানে তারা একটা স্পর্শকাতর বিষয় বেছে নিয়েছে, সেটা কি? তো সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নাকি নির্যাতিত হচ্ছে। আচ্ছা, 53 বছরের বাংলাদেশের ইতিহাস আমরা সামনে রাখি। 53 বছরে এই বাংলাদেশে আজ পর্যন্ত এই প্রমাণ কেউ দিতে পারবে না একজন অমুসলিমকে জবরদস্তি করা হচ্ছে যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো আল্লাহু আকবার, এমন কোন অডিও ভিডিও রেকর্ড কিংবা এমন কোন প্রমাণ এই বাংলাদেশে আছে? অথচ প্রতিবেশী রাষ্ট্রে প্রায় কিন্তু এগুলো হচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রে আমরা দেখছি মুসলমান যুবকদের জোর করে ধরে, জোর করে ধরে বাধ্য করা হচ্ছে যে জয় শ্রীরাম স্লোগান দাও। কথা ঠিক না বেঠিক? দেখো, আমি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসকনের উগ্র কিছু ভিডিও আমার সামনেও আসে। আমি নিজের ইমানি তাগাদায়, আমি দেশপ্রেমের জায়গা থেকে এগুলো মাঝে মধ্যে দেখি। তাদের ভেতরে এতটা ক্ষোভ, তারা এতটা উত্তেজিত, তারা রামের নামে এত জোরে স্লোগান দেয়। আমি বাংলাদেশের সাধারণ যুবকরে আল্লাহর নামেও এত জোরে স্লোগান দিতে দেখি নাই, এতটা উত্তেজিত তারা। এর মানে হচ্ছে তুমি যদি মনে করো কুফুরের সঙ্গে আপোষ করবে, কুফুর কোনোদিন তোমার সঙ্গে আপোষ করবে না। তারা সিদ্ধান্ত নিয়েই তোমার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয়েছে। এই বাংলাদেশে কোথায় সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে? এখানে ওলামা একরাম আছেন, আমরা অনেক জায়গায় দেখেছি সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে, মসজিদ ভেঙে ফেলা হয়েছে। একটা উদাহরণ দাও তোমরা যে সরকারি জায়গায় মন্দির বানিয়েছে, মন্দির ভাঙা হয়েছে, এমন একটা উদাহরণ বাংলাদেশে কেউ দিতে পারবে না। একটা মুসলমান দেশে সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে, মসজিদ ভেঙেছে, কিন্তু কোথাও মন্দির ভাঙার নজির নাই। কথা ঠিক না বেঠে? আমার দিকে তাকাও, আজ পর্যন্ত 53 বছরে কোন ধর্মের লোকেরা তাদের পূজা, তাদের নানা রকমের ধর্মীয় কর্মকাণ্ড করতে গিয়ে বাধার শিকার হয়েছে এমনও কোনো প্রমাণ কেউ দিতে পারবে না।